সময়টা এখন খারাপ যাইতাছে, তাই বইরা দিবি ফাঁকে, সময় টময় থাপাই না বাজান। আমরা তিন চার বন্ধু একলগে আড্ডা দিলে এলাকার মানুষ এমনিতেই আতঙ্কে থাকে।
හද ගැස්සුණා මගේ ජීවිතේ කෙසේ ගෙවෙද්ද මත් වුණා මම මලෙන් ඇද්ද සෑම
হ, আমি কিছুই পারি না, কিন্তু হঠাৎ যদি লাইনে খাড়ায়া যাই দৌড় দিবি, কিন্তু রাস্তা খুঁজা পাবি না। কয়েকটা ছোট ভাই আছে, কইলজা দিয়া ভালোবাসে, ওদের সামনে তো দূর, আড়ালেও আমার বদলাম করিস না, ওরা কিন্তু এখন ট্রেন্ডিং এ আছে। আমি মানুষটা খারাপ, তাই আমি ভালো মানুষের সাথে চলি না। আর আমি খুব ভালো করেই জানি ভেজাল দুধে দেয়, মদে না।
හද ගැස්සුණා මගේ ජීවිතේ කෙසේ ගෙවෙද්ද මත් වුණා මම මලෙන් ඇද්ද
কি ভাবলি পলায়া বাইচা যাবি? দৌড়ায়া যায় যেখানে দাঁড়াইবি ওইখানেই আমার ক্ষমাটা দেখতে পারবি। সব কিছুই ঠিক আছে, ঠিক নাই শুধু তোমার ব্যবহার। তোমার জন্য তৈরি হইতাছে অস্থির একটা উপহার। আমি সব কিছুই সামলাইতে পারি, কিন্তু নিজের রাগ না। উপরটা ভদ্রলোকের একটা খোলস মাত্র, ভিতরটা কিন্তু সেম না। অঙ্কের হিসাবে ভুল হইলে হইতেও পারে, কিন্তু বেইমানদের হিসাবে না। কসম আল্লাহর সামনে পড়িস না, একটাও ছাড় পাবি না।
හද ගැස්සුණා මගේ ජීවිතේ කෙසේ ගෙවෙද්ද මත් වුණා මම
বেয়াদবি দেখলে নিজেরে কন্ট্রোল করতে পারি না, এটাই আমার স্বভাব। আর ব্রাদার, শুধু চেহারা না, আমি মানুষটাই খারাপ। শুক্রিয়া আদায় কর আল্লাহর কাছে, আমার খারাপ নজর যেন তোর উপরে না পড়ে। আর যদি পড়ে, দোষ কাটানোর তাবিজ গলায় দিতে দিতে তোর গলায় আর জায়গা থাকবো না। এখন আমারে তোর কোনো কাজে লাগবো না, কিন্তু একটা সময় আমার নামটা তোর অনেক কাজে লাগবো। আমার ভদ্রতাও ঠিক ততক্ষণ থাকে যতক্ষণ আমার সামনে দাঁড়ানো লোকটা আমার ভদ্রতা নেওয়ার যোগ্যতা রাখে।
কিসের ভালোবাসা, কিসের প্রেম, এখন তো খেলার সময়, মিলিয়নের গেম। কি করতে চাই জানি না, তবে ছোটখাটো কিছু নয়, আগুন লাগায় দিতে চাই। বেয়াদবি তো দূর, তোমার তাকানোও যদি পছন্দ না হইছে, সিগারেট শেষ হওয়ার আগে খরচা হয়ে যাবা। আজ যে টাকার অভাবে তোমাকে আমি কিনতে পারলাম না, একদিন গাড়ির ব্যাগ ডালা ভর্তি থাকবে সেই টাকা। গান বাজাবে তোমার বাপ আর নাচবে তোমার মা। খারাপ যখন হয়ে গেছি, ভালো হওয়ার কোনো চান্স নাই। লাইনে নতুন, কিন্তু অভিজ্ঞতা পুরনো, তোর বাঁচার কোনো চান্স নাই। আমার খারাপ নজর সহজে কারোর উপরে পড়ে না, আর যদি পড়ে ওইটা বন্দুক থেকে বাইর হওয়া গুলির মতো সহজে ফিরে না। আমার বন্ধুর গায়ে হাত দিবা, হাজারো লোকের ভিড় থেকে গায়ে বয়ে যাবা। পাগলামি করা ছাইরা দিছি, তাই ফালাই দিতে চাইতেছো বাটে। আমরা সেই ধরনের তারচিরা প্লেয়ার রে ভাই, যাদের দাঁড়েও কাটে বারেও কাটে। অনেক দিন ময়দানে নাই, তাই কিছু পোলাপাইন উঠে গেছে টপে। বাচ্চা কাচ্চার দিন শেষ, আইসা পড়ছে বাপে। যার জন্য ব্যস্ত তুমি নেশায়, সে তোমার জন্য বসে নেই, সেও ব্যস্ত অন্য কারো বিছানায়। ডিয়ার প্রিয় মানুষগুলো, চাপ নেই, সব মনে থাকবে, সময় মতো প্রত্যেকটা আঘাতের জবাব ফিরিয়ে দেওয়া হবে।
හද ගැස්සුණා මගේ ජීවිතේ කෙසේ ගෙවෙද්ද මත් වුණා මම මලෙන් ඇද්දේ රෑම මම ගින්දර.